হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল লেভেলের একটা ফেসবুক পেজ create করা যায়। অনেকেই মনে করে ফেসবুকে একটা প্রফেশনাল লেভেলের পেজ create করা মনে হয় খুব কঠিন একটা বিষয়। আসলে না, বেসিক কয়েকটা পয়েন্ট খেয়াল রেখে যদি আপনি পেজটাকে ক্রিয়েট করেন তাহলে আপনিও প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ create করতে পারবেন এবং সেখানে প্রতিনিয়ত কাজ করে ইনকাম করতে পারবেন। তাহলে চলুন কিভাবে প্রফেশনাল লেভেলের একটা ফেসবুক পেজ create করতে হয় সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে A to Z দেখে নেব। প্রথমেই আমরা চলে যাব ফেসবুকে। তবে তার আগে বলে রাখি, যেই প্রোফাইলের আন্ডারে আপনি পেজটাকে ক্রিয়েট করতে চাচ্ছেন সেই প্রোফাইলের ইনফরমেশনগুলো যেন আপনার কাছে সেভ থাকে। যেমন ধরুন আপনার mail ID, password, phone number ইত্যাদি যেন আপনার কাছে থাকে, কারণ পরবর্তীতে প্রয়োজন পড়লে যেন আপনি এগুলো ব্যবহার করে আপনার প্রোফাইলটাকে সেভ করতে পারেন। তো প্রথমতই আমাদেরকে চলে যেতে হবে আমাদের এপাশে কর্নারে আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা 3 লাইন, ভালো করে খেয়াল করলে দেখবেন, এবং প্রোফাইল পিকচার। আমরা এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে নিচে পেজের একটা অপশন কিন্তু এখানে দেখতে পাবো। এই পেজ নামক অপশনটার উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু অলরেডি আমার একটা পেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, নতুন একটা পেজ create করব। এই জন্য আমরা উপরে কর্নারে এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েটের একটা অপশন, আমরা জাস্ট ক্রিয়েটের অপশনের উপরে ক্লিক করে দেব। তারপরে আমরা যেটা করব, নিচে এখানে গেট স্টার্টের অপশন দেখতে পাচ্ছি, আমরা এই অপশনের উপরে এটা ক্লিক করব। তারপরে এখানে আমরা একটা পেজের নেম দেব, ঠিক আছে। তো আমি আমার পেজের নেমটা আগের থেকেই কিন্তু সিলেক্ট করে রেখেছি, আপনারাও একটা নেম আগে ঠিক করে নেবেন কি নেমে আপনারা পেজটা ক্রিয়েট করতে চান। তো আমি এখানে দিয়ে দিলাম আমার পেজের নাম। তো দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে প্রেস করব। তো আমার পেজের নামটা নিয়ে নিয়েছি। এবার আমাকে একটা ক্যাটাগরি দিতে হবে। তো আমি এখানে একটা ক্যাটাগরি দেব, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, তার মানে ডিজিটাল ক্রিয়েটর একজন, তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর হিসেবে সিলেক্ট করলাম। আপনি এখানে 2-3টা ক্যাটাগরি দিতে পারেন, তো আমি একটাই দেব। তারপর এখান থেকে আমরা দেখতে পাবো নিচে ক্রিয়েটের একটা অপশন, এটার উপরে আমরা সিম্পলি একটা ক্রিয়েট ক্লিক করে দেব। তো যখন আমরা এটার উপর একটা ক্লিক করব, তারপরে হচ্ছে আমাদের পেজটা ক্রিয়েট হওয়ার জন্য কিছু সময় তারা নিবে। তো ফাইনালি আমাদেরকে একটা নতুন অপশন নিয়ে এসেছে এবং এখানে বলেছে যে you have created your page. Okay, এবার এখানে আমাদের কি করতে হবে, দুইটা অপশন। আপনাদেরকে বলেছিলাম যে বেসিক কয়েকটা অপশন খেয়াল রাখতে হবে। এখানে দেখুন দুইটা অপশন, প্রথম একটা অপশন এবং সেকেন্ড আর একটা অপশন রয়েছে। দুইটা অপশনের যে কোনো একটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা অবশ্যই কিন্তু সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন। আর যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করেন বা বিজনেস পেজ করতে চান তারা এইটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা পেজ আমার ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে আমি এখানে সেকেন্ড যে অপশনটা রয়েছে এইটার জন্য একটা ক্লিক করে সিলেক্ট করে দেবো এবং এখানে খালি ঘরটার মধ্যে টিক মার্ক দিয়ে দেবো, দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে প্রেস করে দিলাম। ওকে, ফাইনালি আমার পেজ ক্রিয়েট করা কমপ্লিট এবং এই পেজে আমার কিন্তু লোগো এবং এখানে কিন্তু প্রোফাইল কভার এই দুটো দিতে হবে। এই যে একটা রয়েছে এবং নিচে একটা দেখতে পাচ্ছেন, এই দুটো দিতে হবে। তো আমি এই দুটো দেবো, পরবর্তীতে আমি এগুলোকে পরবর্তীতে অ্যাড করব, কিন্তু বাকি যে মেইন কাজগুলো সেগুলো আমরা এখন কমপ্লিট করব। কমপ্লিট করার জন্য আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। ওকে, তো নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এখান থেকেও আমরা কিচ্ছু করব না। ইনভাইট করার সময় হয়নি, কারণ ফ্রেন্ডদেরকে ইনভাইট করার সময় তখনই হবে যখন আমার পেজে যথেষ্ট পরিমাণে কন্টেন্ট থাকবে। এবার আমরা নেক্সটে ক্লিক করবো, আগের মতো পুনরায় নেক্সটে ক্লিক করে দিলাম। এবার এখানে আপনি যদি মার্কেটিং প্রমোশনাল মেল টেল পেতে চান আপনার মেইলে, তাহলে এই অপশনটাকে সিলেক্ট করতে পারেন। আমি এখানে কিছু করব না, যেরকম আছে সেরকম রেখে আমি জাস্ট এখান থেকে ডানে ক্লিক করব। ওকে, ডানে ক্লিক করে দিলাম। তো ফাইনালি আমাদের পেজ কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। পেজটা শুধু লগ ইন হয়ে আমাদের সামনে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার পেজটা ক্রিয়েট করা কমপ্লিট এবং এখানে আমার সামনে চলে এসেছে। এবং এই পেজের কিছু সেটিংস আছে যেগুলো আমাদেরকে এখন করতে হবে। তো সেটা করার জন্য আমরা এইখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনারা ভালোভাবে খেয়াল করলে এখানে কিন্তু থ্রি ডটের অপশনটা দেখতে পাবেন। আমরা এইটার উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে উপরে আমরা এডিটের একটা অপশন দেখতে পাবো। এই এডিটের অপশনের উপর আমরা ট্যাপ করব। ট্যাপ করে দিলাম। তো এডিট চলে এসেছে। এবার এখান থেকে আপনি আপনার ফেসবুকের কভার ফটো দিতে পারেন। তো আমি এখানে আমার কভার ফটো পরে অ্যাড করব। আমি আগে এখানে কিছু কাজ করব, সেটা হচ্ছে আমার বায়োটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করার জন্য কর্নারে আমি এখানে অ্যাড অপশন দেখতে পাচ্ছি, ক্লিক করবো এটার উপরে। তারপরে এখানে সিম্পলি আপনার পেজ সম্পর্কে কিছু আপনি লিখে দেবেন। তো আমি এখানে জাস্ট একটা লাইন লিখব। প্রয়োজন নয় প্রিয়জন হতে এসেছি। ওকে, তো ফাইনালি আপনারা দেখতে পেলেন আমি এখানে আমার যে বায়োটা রয়েছে সেটা কিন্তু লিখে দিয়েছি। এবার এখানে সেভে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর বায়োটা কিন্তু এখানে চলে এসেছে। এবার এখানে আমরা ডিটেলস দেখতে পাচ্ছি, এইখানে আমরা কিছু অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমরা এখানে এই যে এডিট অপশন পাবো, ক্লিক করব।
দেন এখানে আমরা হচ্ছে প্রথমতই আমার পেজের ক্যাটাগরি সিলেক্ট করা আছে, তারপর add your address, add your phone number. তো আমি এখান থেকে ফোন নাম্বারটা অ্যাড করে দেবো পেজে। পেজে ফোন নাম্বার অ্যাড করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে পেজে ফোন নাম্বারটা অ্যাড করবেন সেই ফোন নাম্বারটা যেন অবশ্যই +88 দিয়ে শুরু হয়, ঠিক আছে, 880, তারপর আপনি এখানে নাম্বারটা অ্যাড করবেন। ওকে, যখন আপনার এভাবে ক্লিয়ারলি অ্যাড করা হয়েছে নাম্বার, তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন, বাস নাম্বার অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে অ্যাড এ মেইল, অবশ্যই একটা মেল নাম্বার অ্যাড করে দিবেন। তো আমি এখানে আমার মেলটা অ্যাড করে দিচ্ছি, তো মেলটাকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা সেভে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে বেসিক ইনফোর মধ্যে আর কিছু আমার আপাতত প্রয়োজন নেই, এই দুইটা মেইন ছিল যেগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবার আমরা সেভে ক্লিক করে দেব। আরও কিছু বিষয় এখানে আছে, আপনি চাইলে এই লিঙ্কের উপরে ক্লিক করে এইখানে কিন্তু আপনি আপনার অ্যাড এ নিউ লিঙ্কের উপরে ক্লিক করে আপনি আপনার ফেসবুক, টিকটক বা অন্য কোনো সাইটের যেমন ইউটিউবের লিঙ্ক অ্যাড করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি যেটা অ্যাড করব, তো আমি ইউটিউবের উপরে ক্লিক করে দিলাম এবং একটু ওয়েট করব। আমার ইউটিউবের এইখানে চলে এসেছে প্ল্যাটফর্ম এবং এখানে আমি আমার ইউটিউব এর যে ইউজার নেমটা রয়েছে সেটা আমি এখানে অ্যাড করব। তো www.youtube.com/ এবার আমি এখানে আমার ইউটিউবের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দেব। ওকে, তো হ্যান্ডেলটা দিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে সেভে ক্লিক করলেই হবে, আর কিছু করার প্রয়োজন নেই। ওকে, ফাইনালি আমার ইউটিউবটা এখানে চলে এসেছে। আমরা এখান থেকে চলে যাব। ওকে, তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো দেখুন আমার ইউটিউবের লিঙ্কটাও কিন্তু চলে এসেছে। এটা কিন্তু এখন আপনারা দেখতে পাবেন কোথায়, এটাও আপনার প্রোফাইলের নিচে দেখতে পাবেন। তো এখানে আমার মোটামুটি কাজ শেষ, একটা পেজে যাবতীয় যা কাজ রয়েছে সব কিছু কমপ্লিট। এবার আপনার কাজ হলো শুধু কাজ করা। প্রতিনিয়ত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে ভিডিও আপলোড করতে থাকবেন এবং এক সময় গিয়ে আপনি ফলোয়ার গেইন করলে আপনি মনিটাইজেশন পাবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।